ADC আন্তর্জাতিক ইউটিউব চ্যানেলের সবাইকে স্বাগত জানাই। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। রাশিয়ার তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল যুক্তরাষ্ট্র। অনির্দিষ্টকালের জন্য ভেনেজুয়েলার তেল নিয়ন্ত্রণ করবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের দুশো কোটি ডলার মূল্যের তেল পাঠাবে ভেনেজুয়েলা। ইরানি ইসরায়েলি গুপ্তচরের বিচার কার্যকর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বিশ্ববাজারে ভেনেজুয়েলার অপরিশোধিত তেলের ওপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করার প্রস্তুতির অংশ হিসেবে যুক্তরাষ্ট্র অনির্দিষ্টকালের জন্য দেশটির নিষেধাজ্ঞাভুক্ত তেলের বিক্রি নিয়ন্ত্রণে রাখবে। মার্কিন প্রেসিডেন্টের দাপ্তরিক বাসভবন হোয়াইট হাউস এ তথ্য জানিয়েছে। খবর বিবিসির। কর্মকর্তারা জানান, প্রথম ধাপে তিন থেকে পাঁচ কোটি ব্যারেল তেল বিক্রি করা হতে পারে এবং ওই বিক্রি থেকে প্রাপ্ত আয় যুক্তরাষ্ট্র সরকারের নিয়ন্ত্রণে থাকবে, যাতে ভেনেজুয়েলা সরকারের ওপর প্রভাব বজায় রাখা যায়। মার্কিন জ্বালানিমন্ত্রী ক্রিস রাইট বলেন, ভেনেজুয়েলায় যেসব পরিবর্তন অনিবার্যভাবে ঘটতেই হবে, সেগুলো বাস্তবায়নে আমাদের এই প্রভাব ও নিয়ন্ত্রণ প্রয়োজন। তবে বিশ্লেষকদের ধারণা, এসব তেল বিক্রি থেকে প্রায় দুই দশমিক আট বিলিয়ন ডলার, প্রায় দুই দশমিক এক বিলিয়ন পাউন্ড আয় হতে পারে। কিন্তু এই অর্থের কত অংশ ভেনেজুয়েলা পাবে সে বিষয়ে এখনও স্পষ্ট কিছু জানানো হয়নি। এদিকে হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট বলেছেন, দুই পক্ষের মধ্যে চুক্তি হয়েছে। কিন্তু ভেনেজুয়েলার রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি পিডিভিএসএ এক সংবাদ বিবৃতিতে জানিয়েছে, তেল বিক্রির বিষয়ে আলোচনা এখনও চলমান এবং তা এখন পর্যন্ত দুই দেশের মধ্যে বিদ্যমান কাঠামোর মধ্যে এগোয়। প্রতিষ্ঠানটি বলেছে, এই প্রক্রিয়াটি আন্তর্জাতিক কোম্পানিগুলোর সঙ্গে বিদ্যমান নিয়মের ভিত্তিতে পরিচালিত হচ্ছে।
উত্তর আটলান্টিক মহাসাগরে রাশিয়ার পতাকাবাহী একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ নিয়ে দুই দেশের মধ্যে চরম কূটনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। খবর বিবিসির। গত কয়েকদিন ধরে দফায় দফায় চেষ্টা চালানোর পর অবশেষে বুধবার সাত জানুয়ারি জাহাজটি মার্কিন বাহিনীর নিয়ন্ত্রণে আসে। অভিযানের আগে রুশ সংবাদ মাধ্যমগুলো জানিয়েছিল যে হেলিকপ্টার থেকে কমান্ডো নামিয়ে জাহাজটি দখল করার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। এর আগে মার্কিন কোস্টগার্ড জাহাজটি থামানোর সংকেত দিলেও সেটির ক্রুরা তা অমান্য করে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন।
রাশিয়া এই ঘটনাকে আন্তর্জাতিক সমুদ্র আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে অভিহিত করে তীব্র নিন্দা জানিয়েছে। রুশ পরিবহন মন্ত্রণালয় এক বিবৃতিতে উল্লেখ করেছে যে উনিশশো বিরাশি সালের জাতিসংঘের সমুদ্র আইন অনুযায়ী উন্মুক্ত সমুদ্রে জাহাজ চলাচলের পূর্ণ স্বাধীনতা রয়েছে এবং অন্য দেশে নিবন্ধিত কোনো জাহাজের উপর শক্তি প্রয়োগ করার অধিকার কোনো রাষ্ট্রের নেই। তবে ওয়াশিংটন তাদের অবস্থানে অনড় রয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বেলা এক নামে পরিচিত এই ট্যাঙ্কারটি মূলত ভেনিজুয়েলার উপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞা অমান্য করে তেল পরিবহন করছিল, যা বিশ্বের যে কোনো প্রান্তে প্রতিহত করা হবে। মার্কিন প্রেস সচিব ক্যারোলিন লেভেত এই অভিযান সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের সরাসরি উত্তর না দিলেও দাবি করেছেন, জাহাজটি ভেনিজুয়েলা, ইরান ও রাশিয়ার মধ্যে অবৈধভাবে তেল আনা নেয়া করত। নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে ভেনিজুয়েলার জলসীমা থেকে বেরিয়ে আসায় জাহাজটির ক্রুদের যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়ে সেখানে বিচারের মুখোমুখি করা হবে বলেও তিনি জানান। ভেনিজুয়েলার রাজনৈতিক অস্থিরতা ও তেলের বাজারের উপর মার্কিন কঠোর নিয়ন্ত্রণের অংশ হিসেবে এই অভিযান মস্কো ও ওয়াশিংটনের মধ্যে চলমান সামরিক ও কূটনৈতিক দ্বন্দ্বকে নতুন মাত্রায় নিয়ে গেছে।
যুক্তরাষ্ট্রের দুশো কোটি ডলার মূল্যের অপরিশোধিত তেল রপ্তানি করবে ভেনিজুয়েলা। এই বিষয়ে কারাকাস ও ওয়াশিংটনের মধ্যে একটি সমঝোতা চুক্তি হয়েছে, এমন তথ্য জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ চুক্তি তেলের উৎপাদন বড় ধরনের হ্রাস করা এড়াতে ভেনিজুয়েলাকে সহায়তা করবে এবং চীনে তেল সরবরাহ থেকে ভেনিজুয়েলাকে সরিয়ে আনবে। অপরিশোধিত তেলগুলো চীনে পাঠানোর জন্য লোড করা হয়েছিল, এখন সেগুলো যুক্তরাষ্ট্রে পাঠানোর জন্য নতুন করে বরাদ্দ করতে হবে। এক দশক ধরে চীন ভেনিজুয়েলা তেলের শীর্ষ ক্রেতা, খবর রয়টার্স ও এনডিটিভির। মঙ্গলবার ট্রাম্প জানান, ভেনিজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেজ যুক্তরাষ্ট্র ও প্রাইভেট কোম্পানিগুলোকে দেশটির তেল শিল্পে পূর্ণ প্রবেশের সুযোগ দেবেন। ভেনিজুয়েলার কাছে মার্কিন তেল কোম্পানিগুলোর জন্য বাজার উন্মুক্ত করার দাবি করেছিলেন ট্রাম্প। এমন না হলে আরও সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছিলেন তিনি। আর ট্রাম্পের দাবিতে ভেনিজুয়েলা সরকার সাড়া দিচ্ছে। এ চুক্তি তার জোরালো ইঙ্গিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, নিষেধাজ্ঞা দেওয়া তিন থেকে পাঁচ কোটি ব্যারেল তেল ভেনিজুয়েলা যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করবে। তিনি লেখেন, এর বাজার মূল্য অনুযায়ী তেলগুলো বিক্রি হবে, আর এ থেকে পাওয়া অর্থ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে আমি নিয়ন্ত্রণ করব। এটি ভেনিজুয়েলা ও যুক্তরাষ্ট্রের জনগণের কল্যাণে ব্যবহার করা হবে। এদিকে আটলান্টিক মহাসাগরে দুই সপ্তাহের বেশি সময় ধরে ধাওয়া করার পর যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলা সংশ্লিষ্ট একটি তেলবাহী জাহাজ জব্দ করার চেষ্টা করছে। বুধবার রয়টার্সকে দুই মার্কিন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। মূলত বেলা ওয়ান নামে পরিচিত জাহাজটি মার্কিন সামুদ্রিক অবরোধ এড়িয়ে চলে যাওয়ার চেষ্টা করেছিল। তারা যুক্তরাষ্ট্রের কোস্টগার্ডের তল্লাশিতে বাধা দিয়েছিল। নাম প্রকাশ না করার শর্তে মার্কিন কর্মকর্তারা জানান, মার্কিন কোস্টগার্ড ও সামরিক বাহিনী যৌথ অভিযান চালাচ্ছে। তেলবাহী জাহাজটি বর্তমানে মেরিনেরা নামে চলছে।
আমাকে ধরতে আসুন, ট্রাম্পকে চ্যালেঞ্জ জানালেন পেট্রো। ভেনিজুয়েলায় যুক্তরাষ্ট্রের অভিযানের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রকাশ্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। ভেনিজুয়েলায় মার্কিন বাহিনীর অভিযান এবং প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেফতারের তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। উনিশশো নব্বই দশকে সশস্ত্র আন্দোলন থেকে বেরিয়ে আসেন পেট্রো। তিনি দেশটির বামপন্থী গেরিলা ছিলেন। এদিকে অগাস্টে ভেনিজুয়েলার নেতা নিকোলাস মাদুরো ট্রাম্পকে আমাকে ধরতে আসুন বলে চ্যালেঞ্জ জানিয়েছিলেন। তাকে আটক করার জন্য যুক্তরাষ্ট্র পুরস্কারের অঙ্ক বাড়ানোর পর অগাস্টে এক ভাষণে মাদুরো বলেছিলেন, আমাকে আটক করতে আসুন, আমি মিরাফ্লোরেসে অপেক্ষা করব, দেরি করবেন না, কাপুরুষ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে এক বিবৃতিতে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো বলেন, আমাকে ধরতে আসুন, আমি এখানেই আপনার জন্য অপেক্ষা করছি। তিনি আরও বলেন, তারা যদি বোমা হামলা চালায় তাহলে কৃষকরা গেরিলায় পরিণত হবে এবং দেশের বড় একটা অংশ যাকে ভালোবাসে এবং সম্মান করে তাকে আটক করা হলে তারা জনগণের বাঘকে উন্মুক্ত করবে। পেত্রো বলেন, আমি শপথ করেছিলাম আর কখনও অস্ত্র তুলব না, কিন্তু মাতৃভূমির জন্য আমি আবার অস্ত্র তুলে নেব। ভেনিজুয়েলায় হামলার পর রবিবার সাংবাদিকদের সঙ্গে আলাপ করাকালে ট্রাম্প বলেছিলেন, কলম্বিয়া এমন একজন মানুষের দ্বারা পরিচালিত যিনি যুক্তরাষ্ট্রে মাদক বিক্রি করছেন। ট্রাম্পের এমন মন্তব্যের পর দুই দেশের মাঝে উত্তেজনা চরমে পৌঁছে। তিনি বলেন, কলম্বিয়া এক অসুস্থ মানুষের হাতে পরিচালিত। তিনি যে কোকেন তৈরি করেন তা যুক্তরাষ্ট্রে বিক্রি করতে পছন্দ করেন। তিনি এটা খুব বেশি দিন করতে পারবেন না, আমি বলে দিচ্ছি। ট্রাম্প আরও বলেন, কলম্বিয়ার বিরুদ্ধে অভিযান চালানো তার কাছে ভালোই শোনায়।
ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত আলী আরদেস্তানি নামের এক ইরানি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। বুধবার সাত জানুয়ারি দেশটির বিচার বিভাগীয় বার্তা সংস্থা মিজান নিউজ এজেন্সির বরাতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। আরদেস্তানির বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনার ছবি ও ভিডিও মোসাদকে সরবরাহ করেছেন এবং এর বিনিময়ে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে অর্থ গ্রহণ করেছেন। দীর্ঘ আইনি শুনানি শেষে আদালত তাকে দোষী সাব্যস্ত করে এই চরম দণ্ড প্রদান করেন। গত বছরের জুনে ইসরায়েলের সাথে ইরানের বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর থেকেই দেশটিতে গুপ্তচরবৃত্তির অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকরের হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ওই যুদ্ধে ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি এবং শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যাকাণ্ডের পর থেকে তেহরান গোয়েন্দা তৎপরতা ও নিরাপত্তার বিষয়ে অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছে। তবে নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস আইএইচআর এই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। সংস্থাটির পরিচালক মাহমুদ আমিরি মোগাদ্দাম দাবি করেছেন, এই সাজা কোনো প্রকার ন্যায়বিচার ছাড়াই কেবল জোরপূর্বক স্বীকারোক্তির ভিত্তিতে দেওয়া হয়েছে, যার কোনো আইনি বৈধতা নেই।
মানবাধিকার সংস্থাগুলোর মতে, গত জুনের যুদ্ধের পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে অন্তত বারো জনের ফাঁসি কার্যকর করা হয়েছে। উল্লেখ্য, গত আঠাশ ডিসেম্বর থেকে ইরানে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে শুরু হওয়া গণবিক্ষোভের পর এটিই প্রথম কোনো গুপ্তচর বৃত্তির অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকরের ঘটনা। বিশ্লেষকদের মতে, বিক্ষোভের মধ্যে এমন পদক্ষেপ নেওয়ার মাধ্যমে ইসলামী প্রজাতন্ত্র মূলত সাধারণ জনগণের মাঝে ভীতি সঞ্চার করতে চাইছে। আন্তর্জাতিক পরিসংখ্যানে চীনের পর ইরানেই সবচেয়ে বেশি মৃত্যুদণ্ড কার্যকর করার রেকর্ড রয়েছে, যা গত বছর অন্তত এক হাজার পাঁচশো জনে পৌঁছেছে। এদিকে মানবাধিকার কর্মীরা দীর্ঘকাল ধরে উদ্বেগ প্রকাশ করে আসছেন যে এসব প্রক্রিয়ায় অনেক সময় নির্দোষ ব্যক্তিদের বলির পাঠা বানানো হয়, যেখানে প্রকৃত এজেন্টরা ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। চলমান পরিস্থিতির মধ্যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ তাদের ফার্সি ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ইরানি নাগরিকদের বিক্ষোভ চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে এবং মাঠ পর্যায়ের আন্দোলনকারীদের প্রতি সমর্থন প্রকাশ করেছে। বর্তমানে মধ্যপ্রাচ্যের এই দুই বৈরী দেশের মধ্যকার অস্থিরতা ও পাল্টাপাল্টি গোয়েন্দা তৎপরতা এক জটিল ভূ-রাজনৈতিক সংকটের জন্ম দিয়েছে।